আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে আসলাম প্রথমেই কোয়েল পাখির ভিডিও নিয়ে। এই যে দেখেন কোয়েল পাখিগুলো বাইরে ছেড়ে দিয়েছি। তো আপনারা অনেকেই কোয়েল পাখির পছন্দ করেন, কোয়েল পাখির ভিডিও দেখতে বেশি পছন্দ করেন বিশেষ করে, তার জন্যই প্রথমে আমি আপনাদেরকে কোয়েল পাখি দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন কোয়েল পাখিগুলো ওরা বালু দিয়ে খুব গোসল করতেছে। তো কোয়েল পাখি যখন ছাড়া থাকে তখন ওদের অনেক মনটা অনেক ভালো থাকে, আর খাঁচার মধ্যে মন মরা হয়ে থাকে। তো তার জন্য কোয়েল পাখিকে দুই বেলা ছাড়তে হয়, সকালে অথবা বিকেলে। আপনার দুই বেলা সম্ভব না হলে এক বেলা অন্তত ছাড়ার চেষ্টা করবেন। আর কোয়েল পাখিকে কিন্তু শাক পাতাটা, সবুজ পাতাটা এটা দিবেন, কারণ কোয়েল পাখি খা অন্য অন্য দানাদার খাদ্যর পাশাপাশি শাক পাতাটা বিশেষ করে পছন্দ করে থাকে। আমরা যখন খরগোশ পালি তখন ওদেরকে কিন্তু শাক পাতা খাওয়াই, টার্কি। তো ঠিক কোয়েল পাখির ক্ষেত্রেও এরকম, কোয়েল পাখি এটা শাক পাতা খাওয়াতেই হয়, ওরা এটা পছন্দ করে। তো আমার কোয়েল পাখি কয়েকটা ডিম পারছে, পারার পরে আবার স্টপ আছে। কারণ হচ্ছে আমার খাদ্য তালিকাটা একটু সমস্যা হয়েছে, বলতে আমার যে খাবারটা আনছিলাম সেই খাবারটা ভালো পড়ে নাই, হয়তো ড্যাম পড়ে যায় না অনেক সময় খাবার, তো এটা তো আমরা দুই তিন কেজি আনি, এক কেজি আনি, সেটার ভিতরে খেয়াল করা যায় না। তো এই যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখির ঘর এবং মুরগির ঘর, কবুতর ঘরগুলো সব বাইরে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে বাইরে আনাটা কি ঠিক হয়েছে কি না, বাট বাইরে দেখতে আপনাদের কাছে কেমন লাগতেছে এটাও কমেন্ট করে আপনারা বলে দিবেন। তো আমার মনে হলো যে কোয়েল পাখি এবং মুরগিগুলো বাইরে নিয়ে আসি, বাইরে থাকলে ওরা ভালো থাকবে, আরও ভালো সুস্থ থাকবে। আর বাইরে যদি থাকে তাহলে কবুতরগুলোকে আমি ছাড়তে পারবো, এবং মুরগিগুলো তো অলরেডি ছাড়া শুরু করেছি আস্তে আস্তে। তো এই যে এই দেশি মুরগিটা এখনও ছাড়ি নাই, কারণ এই মুরগিটা অনেক ডেঞ্জারাস একটা মুরগি, অনেক চালাক এবং চতুর, হয়তো অনেক পাতলা, তো ছাড়লে হয় উড়াল দিয়ে চলে যায়, কেন জানি ওই পোষ মানে না এরকম। তো ওই যখন ডিম বাচ্চা করবে তখন কালা আবার ওদেরকে ছাড়বো। তো আমার এই মুরগিটা সকালবেলা প্রতিদিনই এখন ডাকতাছে, একটু একটু করে ডাক শিখে গেছে, কিন্তু ওর পিছনের লেজগুলো এখনও পুরোপুরি বের হয় নাই। মানে পিছনের রাতা মুরগির একটা নীল নীল হালকা নেভি ব্লু কালারের একটা পেকম বের হয়, ওটা দেখতে অনেক সুন্দর লাগে। তো ওই পেকমগুলো এখনও বের হয় নাই, সামনে হয়তো বের হবে। ওই পুরোপুরি এখনও বড় হয় নাই ওরকম, ওই হালকা হালকা কয়েকদিন ধরে ডাকতাছে, দিনেও ডাকে না, মানে সকালবেলা হলেই একটু ডাকাডাকি করে অন্য সব মুরগির মতন, মোরগের মতন। তো এই যে এই মুরগিটাকে আজকে ভাবছি ছাড়বো, তো আমি ছাড়ি না মূলত কি জন্য, যে চলে যায় যদি, কারণ এই মুরগিটা কিন্তু এর আগে ছাড়া ছিল, মানে ছাড়া যেহেতু ছিল এখানে আসছিল, তো আমার আবার এই মুরগিটা পছন্দ হয়েছিল, তার জন্য আমি কিনে নিয়ে এসেছিলাম। তো এখানে আসতো আবার চলে যেত, তো ভাবি যে এখন যদি ছাড়ি তো যদি চলে যায়, তার জন্য ছাড়া হয় না। তো এই যে দেখেন কবুতরটা, আর কিন্তু বাচ্চা আছে, তো তার জন্য বাইরে আনলাম যে বাচ্চা থাকলে কবুতরটা একটু কম যায়, কারণ বাচ্চার কথা মনে পড়ে, তো তখন অন্য জায়গায় উড়ে চলে যায় না।
যেহেতু বাচ্চা আছে তার জন্য ভাবলাম যে চলে যাবে না, তার জন্য যে দরজাটা খুলে দিলাম। দেখি ওদের জন্য বাইরে পানি দিব, পানির ব্যবস্থা করে দিতেছি যে ওরা বাইরে একটু আসলে ওরা গোসল করবে। সবগুলো তো একসাথে ছাড়া যাবে না, একসাথে আবার ছাড়লে সমস্যা আছে, একটা আরেকটা অ্যাটাক করবে, ঠুকরাবে, তখন আবার বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে। আর মুরগি যদি ভয় পেয়ে লাফ দিয়ে উড়াল উড়াল দিয়ে এখান থেকে চলে যায়, তাহলে নিচে নিচে হয়তো অন্য কোনো পশু পাখি আছে, সেগুলো ওরা কামড় দিবে, হারিয়ে যাবে। তো তার জন্য আমি একটা একটা করে ছাড়বো। প্রথমে আমাকে এই বাচ্চাওয়ালা মুরগিটাকে আটকাতে হবে। আর না আটকালে ওই যে দেখেন দেখেন কবুতরটা কিন্তু আসার চেষ্টা করতেছে, কিন্তু আবার ভয়ও পাচ্ছে যে আসবো কি আসবো না, এরকম মনের মধ্যে হচ্ছে। তো আস, আমার কোনো সমস্যা না, আমি তোদের সমস্যা করব না। আর দেখেন তো দেখেন, আর এখানে কিন্তু কবুতরের বাসাটা থাকলে কি হবে, কবুতর মুরগির ঘরে একটু ছাওয়া পড়বে। যে আমি যেহেতু গাছ লাগিয়ে ফেলেছি, তো গাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে গেছে, বড় হয়ে সবুজ পাতা হয়েছে, তো গাছের একটা ছায়া পড়ে। আর এখানে অক্সিজেনের পরিমাণটা খুব ভালো, মুরগিগুলো সুস্থ থাকবে। তো আমিও দিনের বেলা এসে বিকালে এসে এখানে একটু মাঝে মাঝে বসি, আমার ভালো লাগে। আর বিশেষ করে আমার গাছ তো অনেক বেশি পছন্দ। দেখেন আমি লেবু গাছ লাগিয়েছিলাম, সব কয়টি আমার কলম কাটা গাছ। তো পেঁপে গাছটা কলম কাটা না, কিন্তু পেঁপে হয়ে গেছে খুব তাড়াতাড়ি অল্প বয়সে।
এদিকে আসো পাপা।
আর অন্য অন্য গাছগুলো দেখতে পাচ্ছেন পাশেই আছে।
ওখানে ওখানে যে পাখির মেয়ে তাকাও, এদিকে মোবাইল মেয়ে তাকাও, এদিকে তাকাও।
তো কবুতরটা বের হচ্ছে না, বের হচ্ছে না, ওকে হয়তো হাত দা বের করতে হবে, তারপরে একটু ভয়টা কাটবে। আর এখানে এই যে দেখেন কোয়েল পাখি, ওরা হয়তো বের হতে চায় আবারও, তো ওদের আটকে রেখেছি, ওদের এখন আর ইয়া করবো না। সব কয়টা আমি একসাথে ছাড়লে আবার অন্যরকম হয়ে যেতে পারে, তো ওদের এখানেই থাকবে ওরা। এই যে দেখেন আমার পেঁপে গাছে পেঁপে হয়েছে, লেবু গাছ নিচে একসাথে কাছাকাছি গাছ কয়টা। তো এই যে একটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, তো এই যে পেয়ারাটা বড় হয়েছে, তো পলিথিনটা সরিয়ে দিয়েছি। তো পলিথিন সরালে আবার মাছি পোকা এই যে ইয়া করে আক্রমণ কামড় দেয়, তখন ভিতরে পোকা হয়ে যায়। তো দেখি এই পেয়ারাটা কি অবস্থা, ভালো কিনা, দেখতে পুরো সুন্দর ফ্রেশ মনে হচ্ছে। কামড় দা দেখি কি অবস্থা এটার ভিতরে। তো এই যে দেখেন পেয়ারাটা একদম নষ্ট হয়ে গেছে, মানে পোকায় এটার ভিতরে বাসা বেঁধে ফেলেছে। কারণ ওই যে মাছি পোকাগুলো এর আগে আপনাদের আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে মাছি পোকায় কিভাবে পেয়ারাগুলো নষ্ট করছে কামড় দিয়ে, তো তার জন্য নষ্ট হয়ে গেল, পেয়ারাটা আর খাওয়া গেল না। তো বাকি কয়টা হয়তো পলিথিনটা পেঁচিয়ে রেখেছে, ওগুলো খাওয়া যেতে পারে।
দেখেন এই যে কবুতরটা কি হয়েছে, বের হয়েছে, তো ওকে হাতটা বের করে দিতে হয়েছে আমাকে। তো দেখেন এখানে উড়াল দিয়ে ওই পেঁপে গাছের ডালের সাথে বসে পড়ছে। তো পেঁপে গাছের ডাল তো আর শক্ত না, তো ওইটা ঢেলে পড়ছে। আমি ওকে বারবার বারবার ওকে পানি দেখাচ্ছি, আমি পানি দেখিয়ে ওকে ডাকতাছি যে এদিকে আসো, তো ওই আসতেছে না। দেখেন ওই আবার খাঁচার মধ্যে গেছে, কোয়েল পাখিতে ভয় নাই। আমি বারবার চেষ্টা করতেছি যে এদিকে চলে আসো, তো ওকে আমি ধরে পানির মধ্যে দিলাম চুপিয়ে, তো গোসল কর, ভালো লাগবে। তো ওর গোসল হয়ে গেছে, এখন ওকে আমি ছেড়ে দিব। তো ওই চলে যাক, দেখি কোথায় যায়, কি করে না করে। ওই যে দেখেন ওই যে ওই ওইখানে বসে আছে, উপরে গেছে গা আরেকটায়, তো আর এটা এখানে বসে আছে। তো এই যে দেখেন এখন আবার মুরগিটা, মুরগিটা কিন্তু দেখেন কি অবস্থা হয়েছে। মুরগিটা এইখানে লাফ দিয়ে উপরে উঠে গেছে। তো এখন ওকে আমি নামানোর চেষ্টা করতেছি, কিন্তু ওই ওই পাশে গেছে। ওই পাশে যদি বাইরে লাফ দিয়ে চলে যায় তাহলে এটাকে আর ধরা যাবে না, গ্রামে চলে যাবে। মানে ওই গ্রামের গেলে গ্রাম থেকে ধরে আনা অনেক কষ্ট হয়ে যায়, গ্রাম তো অনেক বড়। তো ও চেষ্টা করতেছে এখানেই নামবে, তো সুযোগ পাচ্ছে না কিভাবে নামবে। তো আমি এক কাজ করি, ওর বাচ্চাটা ওইটাকে একটু ধরবো, ওটাকে ধরে ওকে দেখাবো। তো বাচ্চাকে দেখে দেখে ও হয়তো এখানেই চলে আসবে, দেখাচ্ছি। তো এজন্যই আমি ওকে এখন, ওই কিন্তু অনেক ভারী হয়ে গেছে, ওজন অনেক, তো এভাবে আমার ভয় লাগে ছাড়তে, তো তার জন্য আমি খাঁচায় বেশিরভাগ ছেড়েই পালতে পালতে চাইলেও হয়তো এই কারণে পালনা হয় না, হয়ে ওঠে না আর কি। তো আমি ওকে ওর বাচ্চাটা দেখাচ্ছি, দেখেন ধরে যে চলে আস, এদিকে চলে আস। তো ওই শেষ পর্যন্ত কিন্তু চলে এসেছে, শেষ পর্যন্ত ওই চলে এসেছে। এটা দেখে, ওর বাচ্চাকে দেখে তো এখন চলে আসবে। দেখেন ওকে দেখাচ্ছি যে এখানে তোর বাচ্চা আছে। অবশ্য এটা ওর নিজের অরিজিনাল বাচ্চা না, এটা আরেকজনের বাচ্চা। ওই ওই ছোটো থেকে ওকে লালন পালন করছে, তো তো তার জন্যই ওকে পালক মা তো বলা চলে। তো এই দেখেন শেষ পর্যন্ত ওই লাফ দিয়ে চলে এসেছে। তো এখন আমি ওদেরকে ঢুকিয়ে রাখবো, ঘরের মধ্যে রেখে দেবো।
তো মুরগিগুলো এখন ভিজবে, ওই নামছে যেহেতু, তো আর কিছুক্ষণ থাকবে, তারপর ওকে বেঁধে রাখবো। তো এখন একটু ধুলোবালু দেয় খেলুক।
আর আমি কবুতরগুলোকে দেখি আটকে রাখতে হবে। তো ওরা এখানে ওখানে ছোটাছুটি করছে, তো ওদেরও ভালো লাগতাছে এখানে এসে, ওদের ঘরের উপরে ওরা দাঁড়িয়ে আছে, তো ওদেরও ভালো লাগতাছে। তো আমি কিছুক্ষণ বসে থাকবো, তারপরে ওদেরকে আবার পরে আটকিয়ে তালা মেরে চলে যেতে হবে। আর এখানে যেহেতু রেখেছি তো ওদের জন্য আবার তালা কিনতে হবে ছোট ছোট, কারণ তালা দিয়ে আটকাতে হবে খাঁচার মুখগুলো, কারণ এখানে রাতের বেলা কিন্তু বিড়াল, তারপরে যে শিয়াল এগুলো আসে। তো শিয়াল আসলে এগুলোর মুখ, শিয়ালও অনেক চালাক, তারপরে ওরা আবার অ্যাটাক করতে পারে, খাঁচা খুচোর ভিতর দিয়ে কেমনে নিয়ে যেতে পারে। তো তার জন্য তালা কিনতে হবে এবং প্রত্যেকটার জন্য পলিথিন কিনে আনতে হবে। অনেক কাজ আছে, যেহেতু বাইরে রাখছি, বৃষ্টি রোদ বৃষ্টি সবকিছু মিলিয়ে দিলে ওদের অনেক কাজ বাকি আছে। ট্রে কিনতে হবে। দেখেন এই যে ছেলে কবুতরটা অর্ধেক ভিতরে বাইরে, এই যে কোয়েল পাখি দেখেন, ওদের সব মিলিয়ে ওদের কাছে ভালো লাগতাছে। ওরা বাইরের পরিবেশটা পুরো দেখতে পারতাছে, আগে তো পুরো দেখতে পারতো না। দেখেন মুরগিটা কেমন করতেছে, কবুতরকে দেখে মানে ওই বারবার চাচ্ছে কবুতরকে ঠোকর দিবে। তা আমি একটু পাউদা পাউদা সরিয়ে রাখতাছি। তো কবুতরকে দেখে ও মুরগিটা খুব বেশি ভয় ভাবতাছে যে ওর বাচ্চা নিয়ে যাবে। এই দেখেন দেখেন কি ডেঞ্জারাস একটা মুরগি, মানে আমি না করতেছি তাও শুনতেছে না, ওর উপর দিয়ে ফাল দিয়ে ওকে কামড় দিতে যায়। মানে এরকম মুরগি যদি থাকে তাহলে বাচ্চাগুলো সেফ থাকে হয়তো। তো ওর বাচ্চা ফোটে নাই বেশি, ফুটলে হয়তো থাকতো, মানে অন্য কোনো প্রাণীতে নিয়ে যেতে পারতো না, কাক বা চিল এগুলো। এখন তো চিল দেখাই যায় না, আগে অনেক চিল দেখা যেত, গ্রামে অনেক চিল দেখা যেত, চিলে বাচ্চা নিয়ে যেত, কিন্তু এখন আকাশে কোনো চিল দেখি না। কাক, কাকও তো দেখি না, কাকও কমে, কমে গেছে, বুঝলাম না কেন কাক এবং চিল কমে গেছে। এখন একটু বিড়ালটা দেখা যায়, বিড়াল কুকুর এগুলো একটু দেখা যায় হালকা পাতলা, এই আর কি। তো এই যে দেখেন আমার ভিডিওগুলো আগে পিছে হয়ে গেছে, তো আমি এটা খেয়াল করতে পারি নাই। তো এই যে আমি মোটর ছেড়ে দিয়েছি, মোটর দিয়ে পানি বেশি করে দিয়েছি। এই যে দেখেন আমার মুরগি ছাড়া অবস্থায় আছে। তো এখন এই মুরগিটা হয়তো লাফ দিবে, লাফ দিয়ে উপরেও চলে যাবে। তো এই ফুটেজটি আগে পরে এসেছে। তো এই যে এখানে কমলা গাছ আর অন্য অন্য গাছগুলো কোনো আস্ত নাই। পুদিনা গাছগুলো এত সুন্দর ছিল, মুরগিগুলোতে এসে বীজে নষ্ট করে ফেলছে। কারণ মুরগিগুলো যখন পোকা খেতে আসে তখন তো ওরা ভদ্রভাবে আর পোকা খায় না, ওরা একদম পা দিয়ে পিষে গাছগুলো নষ্ট করে ফেলে। তো তার জন্য গাছগুলোর এই অবস্থা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।